দম বন্ধকর পরিস্থিতি সৃষ্টি হলে অনেকে জ্ঞান হারান। এরপরই পদদলনের ঘটনা ঘটে। এই ঘটনায় পাল্লা দিয়ে বাড়ছে আহত ও মৃতের সংখ্যা। গত বছরও তার এক সমাবেশে অন্তত ছয় জনের মৃত্যু হয়েছিল।
কিংস হাসপাতালে ওবায়দুল কাদের মারা গেছেন। তার মরদেহ তেইশে মে দেশে আনা হবে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মারা গেছেন।
দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন হয়তো বা আজকে আমি কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। সম্প্রতি সময় যে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশে এর আগে এরকমের ঘটনা কখনো ঘটেছে কিনা সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। দর্শক, সেই সকল গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, কথা না বেড়ে চলুন আমরা একের পর এক গুরুত্বপূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে আসি। আর ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দর্শক, একের পর এক আমরা ভিডিওটি দেখি।
প্রচণ্ড উচ্ছ্বাসে ভরা ছিল জনসমাবেশের মাঠ। প্রিয় নেতা বিজয় থলপতিকে একবার চোখের দেখা দেখার জন্য হাজার হাজার মানুষের ঢল নেমেছিল সেখানে। কিন্তু সেই স্বপ্নময় মুহূর্ত পরিণত হল এক হৃদয় বিদারক ট্র্যাজেডিতে। সাতাশ সেপ্টেম্বর ভারতের তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাইয়ে জনসমাবেশের আয়োজন করেছিল অভিনেতা ও রাজনীতিক থলপতি বিজয়ের রাজনৈতিক দল টিভিকে। ধারণা করা হচ্ছিল এই জনসভায় তিরিশ হাজার মানুষের সমাগম হতে পারে, তবে সেখানে প্রায় ষাট হাজার মানুষ জড়ো হয়ে যান। বিজয় থলাপতি জনসভার মঞ্চে আসার পর তাকে কাছ থেকে দেখতে গিয়ে মঞ্চের ব্যারিকেডের দিকে চলে আসে মানুষ। ওই সময় দম বন্ধকর পরিস্থিতি সৃষ্টি হলে অনেকে জ্ঞান হারান। এরপরই পদদলনের ঘটনা ঘটে। এই ঘটনায় পাল্লা দিয়ে বাড়ছে আহত ও মৃতের সংখ্যা।
আমার আত্মীয় স্বজনদের অনেকে আহত হয়েছেন। আমার ভাইয়ের দুই সন্তান সেখানে ছিল। বড় ছেলে মারা গেছে আর ছোট ছেলে এখনো নিখোঁজ। আমার শ্যালিকা আইসিইউতে আছেন। আপনারাই বলুন আমার এখন কি করা উচিত?
এ বিষয়ে আবেগঘন এক বার্তা দিয়েছেন অভিনেতা থেকে রাজনীতিক হয়ে ওঠা বিজয় থলপতি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, আমার হৃদয় ভেঙে গেছে, আমি অসহনীয় এবং অবর্ণনীয় যন্ত্রণায় ভুগছি। প্রাণ হারানো প্রিয় ভাই বোনদের পরিবারের প্রতি আমি গভীর সহানুভূতি ও সমবেদনা প্রকাশ করছি এবং আরোগ্য কামনা করছি হাসপাতালে চিকিৎসাধীন মানুষদের। স্থানীয় প্রশাসন সূত্রে জানা যায়, দুপুরে সমাবেশে যোগ দেওয়ার কথা থাকলেও বিজয় সেখানে প্রায় ছয় ঘন্টা দেরিতে পৌঁছান। ততক্ষণে ভিড় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। প্রচণ্ড গরম ও ভিড়ে শ্বাসকষ্টে অনেকে অজ্ঞান হয়ে পড়েন। এমনকি ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স পৌঁছানোর পরও বক্তব্য চালিয়ে যান বিজয়।
তবে পরিস্থিতি জটিল হতে থাকলে এক পর্যায়ে বক্তব্য থামাতে বাধ্য হন তিনি। এরপর বিশেষভাবে তৈরি করা প্রচার বাস থেকে সমর্থকদের জন্য বিজয় পানির বোতল ছুড়ে দিতে থাকেন। এ সময় তার কাছাকাছি যেতে থাকা সমর্থকদের একাংশ পড়ে গেলে পদদলনের ঘটনা ঘটে। ফলে হৃদয় বিদারক এই ঘটনার জন্য বিজয় ও তার দলকেই দায়ী করছেন অনেকে। ডিএমকে নেতা ও মুখপাত্র সারনান আনন্দ রায়ের মতে, অনুষ্ঠান আয়োজকদের পরিকল্পিত চালের কারণেই এমন পরিণতি হয়েছে। তিনি বলেন, বিজয় খুব স্পষ্ট করে জানিয়েছিলেন যে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে অনুষ্ঠান শুরু হওয়ার কথা, কিন্তু তারা সেই সময়ে শুরু করেননি। প্রায় ছয় ঘন্টা মানুষকে অপেক্ষা করানো হয়। কেন তারা এমন করল? তারা এটা করেছে যেন আরো বেশি ভিড় জড়ো হয়। এটা আয়োজকদের এক সস্তা চাল ছিল। বিজয়ের জনপ্রিয়তা তামিলনাড়ুর রাজনীতিতে নতুন এক মাত্রা যোগ করেছে। দু হাজার চব্বিশ সালে দল গঠনের পর থেকে তিনি একের পর এক জনসভায় বিপুল জনসমাগম টানছেন। তার দল টিভিকে আগামী দু হাজার ছাব্বিশ সালের রাজ্য নির্বাচনকে সামনে রেখে প্রচারণা চালাচ্ছে। তবে এই বিশাল জনসমাগম বারবার নিরাপত্তাজনিত সমস্যার সৃষ্টি করছে। গত বছরও তার এক সমাবেশে অন্তত ছয় জনের মৃত্যু হয়েছিল।
রঙিন খোয়াব দেখছে, এখনো দেখেননি কত ধানে কত চাল।
ওবায়দুল কাদের রাজনীতির এক রহস্যময় নাম। রাজনীতির পাণ্ডিত্যে পারদর্শী, কৌশলে চতুর, তার কর্মকাণ্ড সব সময় ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। আওয়ামী লীগের পতনের পর ওবায়দুল কাদেরের নামের সঙ্গে জড়িয়ে আছে এক অদ্ভুত ধাঁধা। কত বাড়ি না তার অবস্থা নিয়েই সৃষ্টি হয়েছে হাহাকার। তার মৃত্যু নিয়ে তৈরি হয়েছে রহস্যের জাল। আর এবার নতুন করে ছড়ালো এক রহস্য। আবার কি হলো ওবায়দুল কাদেরের? আবার তাকে নিয়ে কি রহস্যের দানা বাঁধল?
সময় আসছে, বুঝিয়ে দেব, খেলা হবে।
সম্প্রতি একটি পোস্টার ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পোস্টারে স্পষ্ট করে লেখা, সিঙ্গাপুরের কিংস হাসপাতালে ওবায়দুল কাদের মারা গেছেন। তার মরদেহ তেইশে মে দেশে আনা হবে। প্রথম জানাজা হবে নোয়াখালীতে। পাশাপাশি দেয়া হয়েছে হাসপাতালের বিছানায় শুয়ে থাকা একটি ছবি। এসব তথ্য নিয়ে এখন সরগরম সোশ্যাল মিডিয়া। সত্যি কি তিনি মারা গেছেন? এর আগেও বহুবার এই ধরনের ফটোকার্ড ছড়িয়েছে। মার্চের দিকে একবার হঠাৎ করেই রটেছিল তিনি আর নেই। কলকাতার একটি হাসপাতালে ওবায়দুল কাদের মারা গেছেন। মৃত্যুর খবর জানিয়ে সেই ফটোকার্ড ছড়িয়ে পড়তেই হৈ হৈ রই রই পড়ে যায়। ওবায়দুল কাদের যেহেতু আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন এবং একাধিকবার মন্ত্রিত্ব পালন করেছেন, তাকে নিয়ে এই ধরনের গুজব অনেকের নজর কাড়ে।
কিন্তু পরক্ষণেই জানা যায় কলকাতায় মৃত্যুবরণ করার সংবাদ গুজব ছাড়া আর কিছুই নয়। এবার আবার ওবায়দুল কাদের সিঙ্গাপুরে মারা গেছে বলে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না না, মানে আতঙ্কের কোনো কারণ নাই। বেসিক্যালি এটা শুধু মানে মানুষ মারা গেলে যে আমরা পড়ি বিষয়টা কিন্তু তা না, এটা হচ্ছে বিপদেরও দোয়া। যদি আপনার কোনো দুঃসংবাদ শোনান তো সেই ক্ষেত্রে এই দোয়া পড়তে পারেন, কিন্তু আমরা বাঙালি ভাই ভাই এনেছি কারো মৃত্যুর পরে এই দোয়াটা পড়তে হয়। কোথায় আছেন আমাদের ওবায়দুল কাদের কাকু? খেলা হবে ডাক দিয়া, নিজেই খেলার মাঠের বাইরে। তো গেল প্রায় চার মাস হয়ে গেছে, আওয়ামী লীগের বাকি যেই নেতা, এমপি, মন্ত্রী সকলের দেখা মিললেও এক অদৃশ্য স্থানে লুকিয়ে আছে ওবায়দুল কাদের। কেউ কেউ বলছেন যে মির্জা ফখরুল ইসলামের বাসাতেই নাকি লুকিয়ে আছে, যদি এটা পার্ট অফ ফান ছিল। যাই হোক, তো দীর্ঘ একটা সময় পর, আজকে অনেকদিন পর আমরা ওবায়দুল কাদের কাকুর একটা ভিডিও দেখলাম। মনটা খারাপ হয়ে গেছিল অনেকেরই, আবার কেউ কেউ খুশি হয়েছিল, না আল্লাহর মাল আল্লাহ নিছে, আপদ বিদায় হয়েছে, যাওয়া দরকার ছিল, কিন্তু এত সহজে যাবে না। দর্শক, আজকের দিনে ফেসবুকে একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ফাটাকেষ্ট ওরফে ওবায়দুল কাদের মারা গেছেন। এই যে ভিডিওটা যেটা প্রকাশিত হয়েছে, কপিরাইটের কারণে আমরা দেখাইতে পারছি না, টিকটক সহ বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্মে আপনার বলা হচ্ছে যে ওবায়দুল কাদের মারা গেছেন। শীর্ষক ভিডিওতে দাবি করা হয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর তিনি মারা গিয়েছেন। এখন এই ভিডিওটা আসলে কবের? আমরা দেখছি যে আমাদের বাংলাদেশের যারা ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই বাছাই করেন, রিউমার স্ক্যানার, তারা বলছেন ওবায়দুল কাদেরের মৃত্যুর তথ্যটি বেসিক্যালি ভুয়া, এত খুশি হওয়ার কিছু নাই, তিনি আরো দীর্ঘদিন বেঁচে থাকবেন। প্রতিবেদনে বলা হয়েছে ওবায়দুল কাদের মরেনি। এই যে ভিডিওটা আজকের দিনে ভাইরাল হয়েছে, এটা দুই হাজার একুশ সালে, আপনাদের খেয়াল থাকার কথা যে ভারতের বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেব শেঠি একদম এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি কয়েক ঘন্টার মধ্যে আসছিলেন, তারপর তার রেফারেন্সের কারণে সাথে সাথে তাকে আবার সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল। তো ওই সময় অনেকে ভাবছিল যে ওবায়দুল কাদের আর হয়তো জিন্দা ফিরবেন না, বাট সবাইকে অবাক করে দিয়ে ভগ্ন স্বাস্থ্যকে আরো সুস্থ করে শরীরটারও একটু মাশাআল্লাহ বাদ দিছে, এরপরে যখন তিনি ফিরে আসলেন, তো ওই সময় যে ভিডিওটা ছিল তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে, তিনি অসাড় একটা দেহ নিয়ে পড়ে আছেন, ওই ভিডিওটাই এখন আবার আজকে কে বা কারা ওবায়দুল কাদের মারা গেছে বলে ছড়াই দিচ্ছে। এটা বেসিক্যালি ভিউর জন্য করা হয়েছে। তো আমাদের ফ্যাক্ট চেক থেকে বলছে যে কোনো অনুসন্ধানে দেশের বা দেশের বাইরের কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্রে ওবায়দুল কাদেরের মৃত্যুর বিষয়টি পাওয়া যায়নি।
যেটা ছিল।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে কি মনে হয় আবার আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্থ সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানকার মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।